বড্ড গরম। সোমবার সকাল সকাল মানিকতলার বিভিন্ন এলাকায় প্রচারে বেরিয়ে পড়েন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। নির্বাচনী প্রচার ঘিরে সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উত্তর কলকাতায় তিনি জিতছেন জানান জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী তাপস।
সকাল সকাল মানিকতলা অঞ্চলে ভোটের প্রচারে বেরিয়েছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। জনসংযোগ সারছেন, রোজ জনসংযোগ সারছেন এবং একেবারে পৌঁছে যাচ্ছেন সাধারণ মানুষের কাছে।
রাজনৈতিক কর্মী চায় মানুষ, রাজনৈতিক কর্মী চায়। সেটাকে আমি কলকাতার উত্তরের মানুষের কাছে আমি নামে এবং চেহারায় রাজনৈতিক কর্মী হিসাবে সেই স্বীকৃতি পেয়েছি।
প্রচারে বেরিয়ে প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কার্যত এক হাত নেন তাপস রায়। মানুষ রাজনৈতিক কর্মী চায়, কোনো অহংকারী দুর্নীতিগ্রস্তদের চায় না, দাবি উত্তর কলকাতার বিজেপি প্রার্থীর। তার মতে নিজ লোকসভা কেন্দ্রে একবারও পাওয়া যায় না সাংসদ সুদীপকে। বিকশিত ভারতের সুফল পেতেই উত্তর কলকাতার মানুষ বিজেপিকে ভোট দেবেন, দাবি তাপস রায়ের। গানের সুরে কটাক্ষ করতেও ছাড়লেন না প্রতিপক্ষ প্রার্থীকে।
পররাষ্ট্রনীতি, জাতীয় অর্থনীতি, ভারতবর্ষের ভোট তো রাজ্যের ভোট নয়। তো সুতরাং এখানে ওই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার এর পাশাপাশি মানুষের প্রশ্নও রয়েছে শিল্প, তারপরে রয়েছে চাকরি, তারপরে রয়েছে মায়েদের সম্ভ্রম, আইনের শাসন, গণতন্ত্রের পুনরুজ্জীবন। তারপরে এখানকার প্রার্থীকে পাওয়া যায় না, দেখা মেলে না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তাই উত্তরের মানুষ এবার গান ধরেছে, তোমার ভোট নাই রে, তোমার ভোট নাই।
উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে এবার ত্রিমুখী লড়াই। একদিকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তাপস রায়, অপরদিকে বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী কংগ্রেসের প্রবীণ নেতা তথা দীর্ঘদিনের সাংসদ প্রদীপ ভট্টাচার্য। এক কথায় এবার হাই ভোল্টেজ ফাইট। তাই প্রচারে খামতি রাখতে চাইছে না কোনো পক্ষই। ক্যামেরায় জ্যাকের সঙ্গে হীরক বোসের রিপোর্ট, calcutta news.